বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চার সাথে কখনো এই পাঁচটি কাজ করবেন না, তাহলে তার স্বাভাবিক চলাফেরায় ব্যাঘাত ঘটবে এবং তার স্বাভাবিক জীবনযাত্রা বাধাগ্রস্ত হবে, তার ব্রেন এফেক্ট পড়বে। ১ নাম্বার হচ্ছে, বাচ্চার সামনে কখনো ধূমপান করবেন না। অনেকে আছে নিজ ঘরের মধ্যে বসে বাচ্চার সামনে ধূমপান করে। এটা যে কত ক্ষতির কারণ সেটা আপনি বুঝতে পারতেছেন না, কারণ বাচ্চারা হইল কৌতূহল প্রিয়, বাচ্চারা হইল অনুকরণ প্রিয়। এটা কখনোই করবেন না। ২ নাম্বার হচ্ছে, বাচ্চার সামনে কখনোই পারিবারিক সহায় সম্পত্তি বন্টন নিয়ে সবসময় জ্ঞান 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 করবেন না, অর্থাৎ সবসময় এগুলি নিয়ে ডিসকাস করবেন না। এগুলি ডিসকাস করতে যে তার ব্রেন এফেক্ট পড়ে এবং সবসময় যখন এগুলি নিয়ে আলোচনা করেন পারিবারিক দ্বন্দ্বগুলো নিয়ে, তখন তার চাচা চাচির প্রতি শ্রদ্ধাবোধ কমে আসে, আর নিজের আত্মীয় স্বজনের প্রতিও তার শ্রদ্ধাবোধ কমে আসে, রেসপেক্ট কমে আসে। সে আস্তে আস্তে প্রতিহিংসা পরায়ণ হয়ে বড় ওঠে। এগুলি কখনো করবেন না বাচ্চার সামনে। ৩ নম্বর হচ্ছে, বাচ্চার গায়ে কখনো হুটহাট করে হাত তুলবেন না। নিজের ব্যক্তিগত রাগ প্রশমিত করার জন্য, দমন করার জন্য অনেক সময় বাচ্চার গায়ে আপনার হাত তুলে ফেলেন, এটা কখনো করা যাবে না। তখন বাচ্চা তার নিজের প্রতি একটা অনীহা জন্মায়, এটা কখনো করা যাবে না। তাকে গুরুত্ব দিতে হবে, তাকে হাত তোলা যাবে না। ৪ নম্বরটা হচ্ছে, অন্য কারো উদাহরণ দিয়ে বাচ্চাকে ইয়ে করা যাবে না, অপমানিত করা যাবে না। এই বয়সে অনেক বাচ্চা এই অপমান সহ্য করতে পারে না, সহ্য করতে না পেরে সুইসাইড পর্যন্ত করে ফেলে। বাচ্চার সাথে সবসময় চিৎকার চেঁচামেচি করে তাকে ডাকা যাবে না, তাকে চিৎকার চেঁচামেচি করে তাকে শাসন করা যাবে না, আদর আদর সোহাগ দিয়ে তাকে শাসন করতে হবে। ৫ নাম্বারটা হচ্ছে, রাগের মাথায় নিয়ন্ত্রণ হারিয়ে বাচ্চাকে এমন কোনো কথা বলা যাবে না যেটা তার মানসিকভাবে সে ভেঙে পড়ে, মানসিকভাবে কষ্ট পায়। এই পাঁচটি কাজ হচ্ছে যদি বিরত থাকেন, আপনার বাচ্চার মানসিক গঠন ভালো হবে, সে সুস্থ স্বাভাবিকভাবে নতুন নতুন কাজ করতে উৎসাহিত বোধ করবে এবং স্বাভাবিক জীবনযাত্রায় তার কোনো ব্যাঘাত করবে না।